Hi everyone, so welcome and welcome back to my channel Susmita's Daily Vlog. So এই লুকটার কিন্তু গেট রেডি উইথ মিটা তোমরা কিন্তু দেখেই নিয়েছো, but let's get unready with me.
এখনকার দিনে সাজাগোজার থেকেও বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে নিজেকে ফিট রাখা। আর সেটার জন্য ডেলি কিন্তু ব্লাড সুগার টেস্টটা মাস্ট। তার জন্যই আমি বাড়িতে কিনে নিয়ে
এভরি মান্থ আমার ব্লাড সুগার লেভেল চেক করার জন্য আমি কিন্তু বাড়িতে কিনে নিয়েছি AGARO Glucometer. আর এটাতে কি কি আছে চলো তোমাদের সাথে শেয়ার করি। সবার ফার্স্টেই এই ক্যারি কেসটা কিন্তু তোমরা পেয়ে যাবে। আর হ্যাঁ, এটার সাথে সাথে আরও কিছু জিনিস তোমরা পেয়ে যাবে। চলো কি কি পাচ্ছ সেটা দেখি। ওয়ারেন্টি কার্ড, আর হ্যাঁ, এটার সাথে আছে একটা ল্যান্সিং ডিভাইস, সাথে পেয়ে যাবে 10টা স্ট্রিপস। ও হ্যাঁ, এটার সাথে কিন্তু তোমরা পাচ্ছ 10টা ল্যান্সেট, মানে নেডলস আছে। আর এটার সাথে পেয়ে যাবে কিন্তু তোমরা এই যে ব্যাটারি, ইজিলি এটাকে অপারেট করতে পারবে। আর তার সাথে একটা ম্যানুয়ালও পেয়ে যাবে, কোনো প্রবলেম হলে দেখে নিতে পারবে। এটাতে ইন ডিভাইস ফাংশন আছে, যেটা হলো 5 সেকেন্ডে টেস্টিং টাইম, অটোমেটিক কোডিং হয়, pre and post meal memory দেখা যায়, 180 মেমোরিজ থাকে অল টোটাল। কেটো সিম্বল অ্যাপিয়ারেন্স হয় তখনই যখন ব্লাড গ্লুকোজ কনসেন্ট্রেশন থেকে অ্যাবভ 17.8 molecules 320 mg per dL। তাই সিম্পলি সাজেস্ট করবো কিনোট টেস্ট is recommended. Consult করো তোমার health care professional about testing for ketone, যেমন হাইপার সিম্বল অ্যাপিয়ারেন্স তখন যখন ব্লাড গ্লুকোজ কনসেন্ট্রেশন থাকবে 3.9 মলিকিউল 70 mg। চলো এবার ইউজ করে দেখি ব্লাড সুগার লেভেল কত আছে। ফার্স্টেই আমি এই ব্যাটারিটা এখানে অ্যাডজাস্ট করে দেবো, তারপরে এই ল্যান্সেট ডিভাইসের নিডলটা লাগাবো। এটা ফিক্স করা কিন্তু ভীষণ টপে 1 থেকে 5 অবধি কাউন্ট আছে, তোমার ইচ্ছা মতো অ্যাডজাস্ট করতে পারবে। এবার ইজিলি এটার বাটন করেই তোমরা এখানে ব্লাড স্যাম্পলটা কালেক্ট করে এরকম ভাবে তোমরা রিয়াকশন জোনে দেখো। এবার রেজাল্টটা কিন্তু 5 সেকেন্ডের মধ্যে আমি পেয়ে যাব। দেখো কত ইজি, তাই না? আমি কিন্তু এমটি স্টমাকে এটা ইউজ করলাম, কিন্তু তোমরা চাইলে ফাস্টিং বা after eating 2-3 hours after eating এটা টেস্ট করতে পারো। আমি স্ক্রিনে সুগার লেভেল কার্ডটা শেয়ার করে দিলাম, এটা দেখে নিও কত নাম্বার এলে। যদি 80 থেকে 100-এর মধ্যে আসে তাহলে তোমার সুগার নেই। যাই হোক, লিঙ্ক কিন্তু পেয়ে যাবে আমার ডেসক্রিপশন বক্সে। এখন
আর যেটা বিশেষ ইম্পর্টেন্ট একটা জিনিস আমার মনে হয়, মেকআপ করার থেকেও বেশি ইম্পর্টেন্ট মেকআপটা প্রপারলি রিমুভ করা, কারণ যাতে তুমি নেক্সট টাইম আরও বেটার মেকআপটা করতে পারো সেটার জন্যই খুব ভালোভাবে মেকআপটা রিমুভ করা দরকার। চলো তাহলে মেকআপটা রিমুভ করা যাক।
1 hour later.
তো কতটা আমি একা একা এগুলো সব খুলতে পারবো আমি জানি না, বাট আমি ট্রাই করছি। সবার ফার্স্ট আমি আমার হেয়ার দিয়ে স্টার্ট করি, কারণ হেয়ারে প্রচুর পরিমাণে ক্লিপস রয়েছে, বাট তাও আজকে অতটাও ক্লিপস নেই, কারণ আমি হেয়ারটা যেটা করেছিলাম, ওকে, সো এরকম একটা ওপেন হেয়ার রেখেছিলাম। দেখা যাক কতটা খাটনি করতে হয়। এই যে ক্লিপসগুলো এক এক করে আমি খুলছি। আজকে প্রচুর খাটনি হতে চলেছে। আমি জানি না আজকে ঘুমাবো কখন।
কারণ অলরেডি ঘড়িতে এখনই অনেক বেজে গেছে। আর প্রপারলি মেকআপ না তুলে কিন্তু আমি ঘুমাতে পারবো না। আর এখানে রয়েছে জিপসি রোজ, আর এদিকে কিছু জিপসি দেওয়া হয়েছিল। এই যে জিপসিগুলোর কিন্তু প্রচুর দাম গাইস, প্রচুর দাম, যে কারণে আমি একদম অল্প পরিমাণে জিপসি নিয়ে এসেছি। আর সত্যি সাজলেই হলো না, সাজটাকে না প্রপারলি রিমুভ করতেও অনেক টাইম লাগে। তো ফাইনালি আমি প্লেসটাকে একটু গুছিয়ে নিয়েছি। এবার আমি আগে আমার জুয়েলারিগুলোকে রিমুভ করব। আর এটা ভীষণ টাইট, ভীষণ টাইট ছিল। এই জুয়েলারিগুলো আমার দিদির জুয়েলারি, একবার দেখিয়ে দিই। স্টোনের জুয়েলারি, যেহেতু আমার এই লেহেঙ্গাটা সিলভার ওয়ার্ক করা, সো এটার সাথে গোল্ড জুয়েলারি অতটাও ম্যাচ করতো না, মানে ভীষণ এটার সাথে এটা একদমই মানে যেত না, যে কারণে আমি এটা পরেছিলাম। এখানে কোনো লাইভ হচ্ছে না, এটার গেট আনরেডি উইথ মি হচ্ছে। খাটিয়ে নিই তোমাকে দিয়ে।
अरे कहना क्या चाहते हो?
কি কাজ করতে বললেই পালাই, যাই হোক ও পারবে না আমি জানি, ওই জন্য আমি নিজেই খুলি। ওকে দিয়ে হাতটা খোলাতে হবে শুধু। চুলগুলোকে না বিনুনি করেছিলাম, বুঝেছো তো? আর একটা এই সাইডের বিনুনিটা আমি করেছিলাম, এই যে দেখো, এই বিনুনিটা আমি করেছিলাম, ওই জন্য ভুল ভাল দেখো। তোমরা যদি নোটিস করো এটা কিন্তু কোনো বিনুনিই না, আমি অ্যাকচুয়ালি এরকমই বিনুনি বানাই, যেগুলো ভুল ভাল যত রাজ্যে আমি এই সব বিনুনিই বানাই। সো আমি একদম মঞ্জুলিকা হয়ে গেছি। চলো চুলটাকে আপাতত গুটিয়ে বাঁধা যাক, ঠান্ডা লেগে গেছে। নিচে এটাকে আটকে দিয়েছি। এবার খুলবো হার, দেখি খুলতে পারি কিনা।
বড়টা করে নি, তারপর ওখানে এটা চার্জারটা পড়ে যায়, চার্জে দিতে হবে।
স্যামসাং এরটা না? হ্যাঁ, ওই জন্য আমি চার্জে দেবো বলে পাচ্ছিলাম না। এটা খুলে দাও, ওটা খুললে আচ্ছা, আস্তে আস্তে।
চুলটার কি অবস্থা বানাইছে
এবার খুলবো আইল্যাশ।
এটা যাচ্ছে।
এই যে খুলে নিয়েছি আইল্যাশ।
ভূত ভূত।
ভূত আমার পুত, পেতনি আমার ঝি, আগে আমরা ছোটবেলায় বলতাম। আমি এখন চূড়াগুলোকে রিমুভ করব। চূড়াগুলো একটু প্লাস্টিকে ভরো না, ওখানে এই চূড়ার খাপ।
এখন তোমার ওইটা কাজে আসবে।
তো সব তুলে ফেলেছি। এগুলো আমার ভীষণ ফেভারিট, মানে আমার ভীষণ ভালো লাগে। নন বেঙ্গলি ব্রাইডরা যখন এগুলো পরে তো আমার ভীষণ ভালো লাগে, তাই আমি এটা ইয়ে করেছি। আমাদের 1 ইয়ার কমপ্লিট হয়ে গেলে তারপর আমি এগুলো পরবো, তার জন্য। এই চূড়া সব কিছু রিমুভ হয়ে এবার যেটা মেইন কাজ সেটা হচ্ছে এই ফেসের মেকআপ রিমুভ করা। চলো
বাবা কি নিচে যাস?
এটা নিলাম, এটা দিয়ে রিমুভ করব।
নিচে যাচ্ছিস?
আর ব্যাকগ্রাউন্ড নয়েজটা প্লিজ ইগনোর, প্লিজ ইগনোর। হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডের মানুষজন সমেত সবকিছু ইগনোর করো। সো এই যে আগে একটা টিস্যু নেবে, সব ময়দাগুলোকে এরকম ভাবে তুলবে। ওকে, শুধু চোখটা বাদে ফেসটা পুরো শীতকাল তো ড্রাই হয়ে গেছে। এই যে দেখো কতটা পরিমাণ মেকআপ বেরোচ্ছে এখান দিয়ে, পুরো ড্রাই হয়ে গেছে। সো আজ আমি কাজল পরিনি, লাইনার পরেছিলাম। আর রিয়াকে বলছিলাম একটু মোটা করে সিঁদুর পরিয়ে দিতে, ও এত দূর আমায় সিঁদুর পরিয়ে দিয়েছে। যাই হোক, এটা এই যে। আর আমি প্রোডাক্ট লিঙ্ক তোমাদেরকে আমি দিয়ে দেবো, ঠিক আছে? স্ক্রিনের ওপর তোমরা পেয়ে যাবে, ওখান থেকে কিনে। আমাকে কেউ বলো না দিদি লেহেঙ্গার লিঙ্কটা দাও, সেটা আমি দিতে পারবো না, কারণ এই লেহেঙ্গাটা আমার লেহেঙ্গা নয়, আমার দিদির লেহেঙ্গা। আমি ওর থেকে ধার করে নিয়ে পড়ছি, মানে ধার করে নিয়ে নয়, আমি যা কিনি ও পরে আর ওর যা কিনি আমি পরি। আমরা দুজনে কখনো সেম জিনিস কিনি না, মানে একই কালারের বা ওই অনেকে পরে না যে টুইন্স করে পরে, আমরা কখনো সেটা করি না, এই বোকামিটা করি না। আমরা দুজনে আলাদা আলাদা জিনিস কিনি যাতে দুজনই পরতে পারি, ঘুরিয়ে ফিরিয়ে। আমরা ভীষণ চালাক মেয়ে আছি, বুঝলা? আর ওসব টুইন্স করে পড়া ওই বাচ্চা মোটা আমাদের মধ্যে নেই। বিয়ের পর এত ভালোবাসা শুরু হয়েছে, তার আগে তো আমি ওকে মেরে ধরে একাকার করতাম। আমি ভীষণ মারকুটে ছিলাম ছোটবেলাতে, এখন আমি ভীষণ শান্ত হয়ে গেছি।
হুম হুম
কি এখন আমি আর আগের মতো মারপিট করি না।
হুম। এখন মিথ্যে কথা বলতে নেই।
গালে পান নিয়ে কথা বলতে নেই, চুপচাপ থাকো। যে টাইমে পরেরা গালে পান দেবে সেই টাইমেই সব বলবে, যাতে ওরা কিছু বলতে না পারে, প্রতিবাদ না করতে পারে। রিমুভ করে ফেলেছি, এবার আমি ফেস ওয়াশ করবো। ফেস ওয়াশ করে তারপর আমি ঘুমাবো। তো এখন ঘড়ি খুঁজতে খুঁজতে গিয়ে এই ঘড়িটা এখন পেয়েছে, তাই এখন লাফাতে লাফাতে আমাকে দেখাতে এসছে, ঠিক আছে? It's CK guys, okay, brand brand সুকল brand. যাই হোক, আমার এসব ভালো লাগে না। চলো আগে ফেস ওয়াশটা করি। আমি এখন ব্রাশ করছি, ফেস ওয়াশ হয়ে গেছে। তো ফেস ওয়াশ আর ব্রাশ করা ডান। এবার যাব গিয়ে একটু স্কিন কেয়ার করবো। আর আমি করবো, বাট তার আগে নর্মাল একটা অয়েল আমি ইউজ করব, কারণ আমার স্কিনটা প্রচুর ড্রাই হয়ে গেছে, প্রচুর ড্রাই। তাই ফেসে একটা অয়েল ইউজ করে নিচ্ছি। যাই হোক, বাদ বাকি স্কিন কেয়ার আমি আমার নাইট স্কিন কেয়ার যেটা করি সেটা আমি খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও, আর যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। চলো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। Till then, tata, good night, bye.